গাজায় দীর্ঘ 460 দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানের জন্য অবশেষে ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাস একটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে। কাতার, মিশর এবং আমেরিকার মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয়। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি জানান, চুক্তিটি আগামী 19 জানুয়ারি থেকে কার্যকর হবে। তবে চুক্তি বাস্তবায়নের জন্য ইসরায়েল এবং হামাসের মধ্যে এখনও কিছু বিষয়ের সমাধান প্রয়োজন। ইসরায়েল জানিয়েছে, চুক্তির চূড়ান্ত অনুমোদনে তাদের মন্ত্রিসভায় বৃহস্পতিবার ভোটাভুটি হবে। চুক্তির শর্ত অনুযায়ী প্রথম ধাপে হামাস 33 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী, শিশু এবং 50 বছরের বেশি বয়সী পুরুষরা অন্তর্ভুক্ত। পাশাপাশি ইসরায়েলি বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে এবং বেসামরিক গাজাবাসীদের নিজ নিজ এলাকায় ফিরে যাওয়ার সুযোগ দেবে। বিশেষ করে উত্তর গাজার জনগণ ঘরে ফিরতে পারবেন। তবে নেটজারিম করিডোরে ইসরায়েলের নিয়ন্ত্রণ থাকবে। প্রথম ধাপ কার্যকর হওয়ার 7 দিনের মধ্যে রাফা বর্ডার ক্রসিং খুলে দেওয়া হবে এবং আহত ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। এক্ষেত্রে ইসরায়েল ও মিশরের অনুমতি প্রয়োজন হবে। চুক্তির দ্বিতীয় ধাপে 16 দিনের মধ্যে আরও বন্দীদের মুক্তি এবং gaza থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার সহ স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা শুরু হবে। তৃতীয় ধাপে গাজায় নিহতদের মৃতদেহ ফেরত দেওয়া এবং ধ্বংসপ্রাপ্ত গাজার পুনর্গঠন শুরু হবে। পুনর্গঠন কার্যক্রম মিশর, কাতার এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে। 2023 সালের 7 অক্টোবর শুরু হওয়া এই সংঘাতে ইসরায়েলের হামলায় গাজায় প্রায় 47,000 মানুষ প্রাণ হারিয়েছে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।